কথা না, কারণ আমাদের স্কেল না, কিন্তু স্কেল দেখে তো মনে হচ্ছে যে
স্যার ওরকমই স্যার, 17 স্যার, 16 এরকম আছে স্যার।
হ্যাঁ, 16।
এইখানে বাড়ি কাটা স্যার, এই ব্রিজ থেকে স্যার, মেইন ব্রিজ।
ব্রিজ থেকে বাড়ি
এখানে স্যার কোনো রোড নেই স্যার।
মাদারীপুর ও গোপালগঞ্জ বানিয়ারচর মহিষমারী খাল খননে ব্যাপক দুর্নীতির অভিযোগ। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বানিয়ারচর হতে পার্শ্ববর্তী মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ফুলবাড়ী ভোলাইরচক হয়ে লক্ষ্মীপুর পর্যন্ত বানিয়ারচর খাল খনন প্রকল্পে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে খুলনার ঠিকাদারি প্রতিষ্ঠান আমিন অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে। ঢাকা থেকে পানি উন্নয়ন বোর্ড অফিস থেকে প্রায় 7 কোটি টাকার উপরে ব্যয়ে ৮ কিলোমিটার খাল খনন প্রজেক্ট পাশ হয়। স্থানীয়রা জানায়, বানিয়ারচর খাল খনন প্রকল্পের সরজমিনে ২০ থেকে ২৫ ফুট চওড়া খাল। সরকারি জায়গা থাকা সত্ত্বেও ৮.৫ কিলোমিটার দীর্ঘ খালের দুই পারের স্থানীয়দের আরও ৪০ থেকে ৫০ ফিট বাড়িয়ে ৬০ ফিট খাল খননের অভিযোগ উঠেছে ঠিকাদারি ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে। খাল খনন প্রকল্পের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে ভুক্তভোগীরা মাদারীপুর জেলা প্রশাসক, মাদারীপুর পানি উন্নয়ন বোর্ডের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ও রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে ইতিমধ্যে অভিযোগপত্র দাখিল করাতে খাল খনন কাজ বর্তমানে বন্ধ রয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, মাটি কাটা ভেকু মেশিন দিয়ে নির্বিচারে খাল খননের কাজ চালিয়ে দরিদ্র এই কৃষক শ্রেণীর পরিবারের ভিটে মাটি কেটে খালে পরিণত করছে খননকারীরা। অন্যায়ভাবে উচ্ছেদ করছে অনেক পরিবারের বসতঘর ও ভিটামাটি। নির্বিচারে নিধন করছে হাজার হাজার গাছপালাসহ কয়েকটি সনাতন ধর্মের প্রতিষ্ঠান। এছাড়াও উপড়ে ফেলা হয়েছে সুপেয় পানির কয়েকটি গভীর নলকূপ।
ভাঙ্গে গেছে। আর একটা সরকারি ভাবে একটা বাথরুম দিছে, তাকে হাতে পায়ে ধরছি যে বাথরুমটা ভাঙ্গো না, বাথরুমটা ভাঙ্গেই হেলাইলো। কোনো মাটি নাই, সব মাটি পড়ে গেছে, আর পায়খানার জায়গায় খসে গেছে।
বলেন তো, এখানে কার ঘর ছিল এই খাল কাটার জন্য? এই কার ঘরটা ভাঙছে? এটা মানে ভাঙছে কারা আর কি?
ভাঙছে হলো যে বেকুয়েলারা, যে যারা কন্ট্রাক্টর নিছে
এই খাল কাটার লোকের আর কি। তো এখন আপনাদের এই বিষয়ে দাবি কি?
দাবি কি, এখানে ঘর দূর গেছে, আমাকে ওই যে ক্ষয়ক্ষতি হয়েছে না,
খাল লাল 23 ফুট, 60 ফুট খালে
খাল হলো এদিকে নিয়েছিল কত হলো 23 ফুট, এই জায়গাটা নিয়ে গেছে যে 60 ফুট।
23 ফুট ছিল খাল আর কি, নিয়ে গেছে সে 60 ফিট। এখন আপনারা কি দাবি করেন এই বিষয়ে?
দাবি এখানে আমাকে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এর ক্ষয়ক্ষতির এখানে আমরা মূল্য চাই, এই জায়গার পূর্ণ হয়ে যেতে।
এই যে আমরা কি করবো? আপনার এই যে তো মহাদেব সরকার।
এই ঘরে থাকতো কে? এখন সে থাকবে কোথায়?
এখন ওই যে ঘর, ওই যে বাসা, ওই যে নিয়ে ভাঙছে।
ওই যে নিচে ওই যে দক্ষিণ দাঁড়িয়ে নিয়ে ভাঙছে।
উন্নয়নের নামে শুধু ধ্বংসযজ্ঞ, কোনো উন্নয়ন নাই, শুধু
রাস্তা ভেঙে গেছে, এখানে এখান থেকে হাঁটা চলার সমস্যা আমাদের, গাড়ি ঘোড়া যাইতে পারে না।
এখন আপনারা কি দাবি করেন?
আমাদের রাস্তার দাবি করি, রাস্তা ঠিক করে দেবে।
খাল কাটায় সবচেয়ে বেশি অনেকেরই ক্ষতি হয়েছে, তার থেকে সবচেয়ে বেশি আমাদের ক্ষতি হয়েছে। ছিল তার বেশি পরিমাণে কেটে নিয়ে গেছে।
তাহলে এখন আপনারা থাকবেন কিভাবে?
এখন থাকবো কিভাবে সেটাই তো প্রশ্ন।
এখন আপনাদের দাবি কি বিষয়ে?
দাবি হচ্ছে স্যার, আমাদের এখানে খালের যে একটা মাপ আছে সরকারি, এখানে আছে 20 ফুট, কিন্তু আমাদের এখানে কাটছে 56 ফুট। তো যতটুকু বেশি কাটছে জায়গা, ঠিক আছে, সরকারের কাছে আমার আবেদন, আমি এই জায়গার একটা ক্ষতিপূরণ দাবি চাই আর কি। আর আমার এখানে অনেক গাছ ছিল, প্রায় 2 লক্ষ টাকার গাছ ছিল, মানে এখান থেকে ওই পর্যন্ত মানে খুব ফলের গাছ, ভালো ভালো গাছ ছিল, সব মানে ফিনিশ করে দিয়ে গেছে তারা। ঘর ছিল, ঘরও ভেঙে ফেলেছে, টিউবওয়েল সেটাও নষ্ট হয়ে গিয়েছে, আর বাথরুম সেটাও নষ্ট হয়ে গেছে। এখন মানে থাকার মতো কিছুই নাই আর কি, খুব কষ্টে আছে।
আমার ঘর ওনারা ভেঙে ফেলতে চাইছে। আমি বলছিলাম যে দাদা ঘরটা আপনি রাইখা যান, কীভাবে রাইখা যাওয়া যায়? ওনারা বলছে যদি 40,000 টাকা দাও তাহলে তোমার ঘর রাইখা যাওয়া যাবে। আমি বলছি আমি গরিব মানুষ, টাকা দেবো কোথা থেকে? তাহলে তোমরা ঘর ভেঙে ফেলাও, তাহলে আমি এসে কি করবো? আর যদি থাকে তো থাকলোই। পরে আমি ওইটা রাজি হই নাই। পরে হ্যাঁ আমার দাবি একটাই যে সরকারের যতটুকু জায়গা এখানে আছে খালের মাপ, ওইটুকু ওরা কাইটে নিয়ে যাও, আমি সরকারের বিরুদ্ধে না, কিন্তু আমার দাবি ওইটাই যে আমার বাড়ি যাতে ভাঙে না যায়।
আমাকে ঘর যখন কাটতেই দেবো না, আমরা ঘর সই কইরা কোপ দিয়ে নিয়ে যাবো, 20 ফুট নেবো, 20 ফুটের জায়গায় আমরা 25 ফুট কাইটা দাবাই নিয়ে যাবো, যাতে ঘর কইরা যায় সাথে সাথে।
এটা আপনাদের সাথে হিংসা করে করতেছে, টাকা না দেওয়াতে।
হিংসা করে করতেছে, হ্যাঁ, 20 ফুটের জায়গায় 50 ফুট 60 ফুট এই বিলে নিয়ে দিতেছে। ওই যে আমার ওই ধারে এই তাল গাছ ছিল সাইড দিয়া, তারপরে এই যে বাঁশ জোর ছিল, তারপরে মেহগনি গাছ ছিল, সব বাইঙ্গে চুরমুর, হাতে কোনো কাজেই লাগবে না, পূজাই লাগবে না হাতে। ওই যে মাটি উড়াই থুইছে, এখন ওই মাটি আমি কি করবো? হ্যাঁ, ওই যে সরাইতে আমার 2 লাখ টাকা লাগবে। হ্যাঁ, এই ক্ষয়ক্ষতি করছে আমার।
খাল তো জনগণের স্বার্থে বা সরকারি স্বার্থে খাল কাটা প্রয়োজন, তো সেই ক্ষেত্রে তাদের যে মাপ অনুযায়ী সেটুকু কাটুক, কিংবা তার থেকে বেশি, ধরেন ডবলের চেয়েও বেশি কাটছে, 25-20 ফুট কাটার কথা ছিল, সেখানে তারা 60 ফুট 50 ফুট কেটে নিয়ে গেছে মাটি। তো সেই ক্ষেত্রে আমাদের ঘর বাড়ি গাছপালা এবং মানে অনেক মন্দির বেজে গেছে, অনেক সমস্যা হয়েছে। আমরা চাচ্ছি যে এটার একটা সুষ্ঠু সমাধান এবং সরকারিভাবে যতটুকু প্রয়োজন ততটুকুই তারা কাটবে, তাতে আমাদের কোনো বাধা নেই। এটুকুই আমাদের বিনতি আবেদন। আপনার
সরকার দ্বারে আমাকে জায়গা দিয়া মানে ন্যায্য মূল্য গাছ ভাঙছে প্রায় 50টা আমার।
এই মন্দিরের কি হয়েছে? মন্দিরের বিষয়টা বলুন তো।
মন্দির তো ভাঙ্গি গেছে, মন্দির ভাঙ্গা যাবে না, রাস্তা আমি ভাঙ্গে তোলা ভেঙে আমি ভাঙবো না।
তা তারা দাবি করে কি যখন এই ভাঙতে ভাঙতে আসে?
দাবি করে টাকা দিয়ে লিখতে দেবে।
টাকা দিলে ভাঙতো না আর কি।
হ্যাঁ, টাকা দিলে ওই ভেঙে ফেলবো আপনি।
তো এখন আপনাদের দাবি কি এ বিষয়ে?
আমার দাবি কি যে সরকার আমাকে ওই ন্যায্য মূল্য দিয়ে যে জায়গা আছে আমাকে ওটুকু কাটুক, আমাকে দাবি এটা।
আমার কোনো দাবি নেই। আর যদি বাড়তি নেয় তাহলে আমাকে ন্যায্য টাকা দিয়ে আমাকে অসুবিধা নেই।
আপনারা এই কথা বলছিলেন ঠিকাদারকে?
ঠিকাদার তো আমার সাহস পাইনি সেই সময়।
বলার সাহস পাইনি আমরা। তখন বলছে শেখ হাসিনা।
ঠিকাদারের নাম কি?
নাম কি তাও বদর বদর।
ইয়া ডাঙ্কা বাজাইয়ার পূজা দিয়ে কইছে কে আমাকে মন্দিরটা থুয়ে যাও, মন্দির যাতে ভাঙবো তো আমার মাইরে থুয়ে যাও। হ্যাঁ, সে করে তেমন তিনটা জাহি দিয়েছে, মন্দির বসে কান দিয়ে পূজা দিয়ে তিনটা জাহি দিয়েছে, আর থাকবে না। তারপর একটু রয়ে গেছে, তারপর ওই যে দেড়টা ভেঙে গেছে কথা কাইডে আমাকে মন্দির জানি থাকে সেইভাবে মাটি দিয়ে যায়।
ঘর সরাইতে, ঘর সরাইলে আমি থাকবো কোথায়? পাশে যে গরু ঘর ছিল, কল ছিল, হাউস ছিল,
এগুলো সব অলরেডি ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
এই ঘরটাই আপনার? এই ঘরটা?
হ্যাঁ, এই ঘরটা, এই ঘরের পিছে সব ছিল। আমি যে পরের টিউবওয়েলে কাজ করি।
এখন ঘর চলে গেলে আমি থাকবো কোথায়?
এখন ঘর চলে গেলে বা এই যে যা ক্ষয়ক্ষতি হয়েছে আমি কিভাবে বাঁচবো? দুটো গুরু গারা পড়াই কাজ করি খাই নই, চাকরি বাকরি তো আর নাই।
ধরছে ঘর রাখাই খুব কষ্ট।
এই খাল কাটার জন্য?
হ্যাঁ, খাল কাটার জন্য। ওই দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন।
তো এখন আপনাদের দাবি কি এই বিষয়ে?
আমার দাবি আমার ঘর কিভাবে রাখা যায় এইটা কইরে দেবেন আপনারা।
এই খাল যদি আপনার ধরেন খালের জন্য যদি ঘর ভেঙে যায় তাহলে আপনি থাকবেন কোথায়?
সেইটাই তো, পোলাপান নিয়ে আমি কোথায় থাকবো?
আপনাদের কাছে জমি কেনার কোনো প্রস্তাব দিছে না?
না।
বা কোনো ক্ষতিপূরণ?
না,
জোর করে জায়গা আর কি তারা
হ্যাঁ, মা অনেক অনেক ই করছে কিন্তু তাও ফেরে নাই। তারপর হেরা এপার মানে আমরা বলছি যে ওপার পর্যন্ত যেহেতু আমাকে জায়গা আছে, ওপারে তো আপনারা একটু বাজাই নিয়ে আমাদের ঘরটা একটু রেখে যান, তা ওটা শোনেন আরো ফিরে কয় কি ঘর ভেঙে গেলাম।
টাকা খাইয়ে জায়গা রেখে আমাকে বাড়িটা কেটে ফেলাইছে। আর এরা অনেক প্রভাবশালী, কোনো কথা শোনে না, গালাগালি চিল্লা চিল্লি অনেক ক্ষমতা দেখায়, এরা কোনো আইন কানুন মানে না। ঠিক আছে, কি আপনার একজন আসে হে হিসাবে কোনো কথা শোনে না আর মন মতো না কাটে। আমি বলছি স্যার ওই পরে দিয়ে কাটেন, ওই মধ্যে আপনি নকশা দেন, নকশা নকশা কিছু দেখবেন না, উল্টো গালাগালি। অরিজিনাল বাড়ি ওই পাশে যে রাস্তাটা দেন, রাস্তা জড়াই খাল, তারপরে আমাকে বাড়ি, কিন্তু এরা কোনো কিছু মানে না, উল্টো পাল্টা এখন মানে অনেক ক্ষমতা প্রভাবশালী, এখন মন মতন এরা কিছু করে।
প্রশাসনের কাছে আমার একটাই দাবি, আমি জানি না সরকার কিভাবে এখানে 60 ফুট খালের প্রজেক্ট পাশ করিয়েছিল, কিন্তু এখানে মাত্র 23 ফুট খালের সরকারি রেকর্ড আছে। তাই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের জনগণের সুবিধার্থে যাতে 23 ফুট খালি খনন করা হয়। এর বাইরে যদি খাল খনন করতে হয় আমাদের প্রত্যেকটি মানুষের ক্ষতিপূরণ দিয়ে অথবা সরকার ভূমি অধিগ্রহণ করে যেন এই খালটি খনন করে, এটাই আমাদের প্রশাসনের কাছে আকুল আবেদন।
ঠিকাদার প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এই স্থানীয় জনগণ বাসিন্দাদের এই মানে এই দুর্নীতির থেকে মুক্ত করতে হবে, যাতে করে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। ভোলাই চকে যে খালটি রয়েছে সেই খালটি একটি কনস্ট্রাকশন কোম্পানি, সেটি এখানে এসে আপনার যেখানে 25 থেকে 30 ফুট, 25 ফুট কাটার কথা ছিল, কিন্তু সেটি 60 ফিট পর্যন্ত কেটে এই খালটি বাড়িয়েছে। ফলে এখানকার স্থানীয় যারা বাসিন্দা, তাদের মন্দির, তাদের ঘর, তাদের বাথরুম এগুলো তারা ভেঙে দিয়েছে এবং তারা এখন কোথায় থাকবে সেটিও তারা নিশ্চিত করে জানে না। আপনার এখানে এই ব্যাপক অনিয়ম দুর্নীতি করছে এই ঠিকাদার প্রতিষ্ঠানটি। ফলে স্থানীয় জনগণের দুর্ভোগের চরম সীমায় পৌঁছেছে। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এখন তারা যদি তাদের ঘরে না থাকতে পারে, তারা মন্দিরে, তাদের মন্দির ভেঙে দিয়েছে, ঘর ভেঙে দিয়েছে, বাথরুম ছিল সেটিও ভেঙে দিয়েছে। এখন তারা তাদের সংসার, বাচ্চা, ছেলে মেয়ে নিয়ে মাথা গোঁজার ঠাঁই তাদের নাই। এখন তারা মানে খুবই চিন্তিত। এখন যদি আবারও সেই মানে ভাঙে, তাহলে দেখা যাবে তাদের এখন মাথা গোঁজার ঠাঁই থাকবে না। ফলে তারা মানে খুবই দুশ্চিন্তায় দিন পার করছে। তো আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমি এটি মানে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের স্থানীয় প্রশাসন, আমাদের ডিসি, তারপরে ইউএনও, তাদের কাছে আমরা কথা বলেছি এবং তাদের সাথে আবারও আমরা যোগাযোগ করব এবং এই বিষয়ে আমরা জানাবো।
গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার মধ্যে দিয়ে যে বানিয়াচর খালটি গেছে আর কি, ওটা প্রধানত গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের আন্ডারে খনন করা হচ্ছে এবং এর কিছু অংশ রাজৈর অংশে পড়লেও এটা মাদারীপুর পানি উন্নয়ন বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। এটা প্রকল্পটি মূলত হেড অফিস থেকে অনুমোদন ক্রমে গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ড এটা বাস্তবায়ন করে আসতেছে। আর যেহেতু এটা হেড অফিস থেকে এটা বা অনুমোদন পাওয়া গেছে, সে তো গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের দরকার নাই যে মাদারীপুর পানি উন্নয়ন বোর্ডকে অবগত করার জন্য। এটা তাদের মাধ্যমেই প্রকল্পটা বাস্তবায়ন হয়ে যাচ্ছে।